ভাল আমরা কিন্তু সমা সমাজের দিচ্ছি ভাল করে আমরা সরকারকে জানাতে চাই যে আমাদের দাবিটা কি দেখেন এটা ভবিষ্যৎটা কি সরকারি চাকরি ও ছুটি বিধিমালা 1979 দিয়া আপনারা আসেন ওই বিধিমালা যদি আপনারা মানেন দেখেন না আমাদেরকে কোন অবস্থা রাখছেন কি অবস্থা আছে এই যে এই কোন দেশ চলে একজন কর্মকর্তা বেতন পাবে 1.5 লাখ আর একজন কর্মচারীর বেতন পাবে 12000 টাকা আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে কর্মচারী আসি আসলে আমরা কোন লেবনের কর্মচারী আমাদেরকে এই সরকার কোন ধরনের কর্মচারী ভাবে একটু নিজের কাছে প্রশ্ন করে দেখি তারা ভাবছে যে শুধু মানুষ কোন জাতীয় মানুষ আমরা কি সরকারের কোনো কাজ করি না আমাদের কি কোনো মূল্যায়ন থাকতে পারে না তবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কর্মচারী ছাড়া কর্মচারী ছাড়া এই দেশের উন্নয়ন কিছুতেই সম্ভব না আজকে যদি আমরা সমস্ত কর্মচারীরা এখন বলতে সমস্ত কর্মচারীরা যদি আমরা আমাদের দাবি রাতে যদি ঐক্য থাকি আমরা যদি বলি কর্মচারী আছে আগামীকালের থেকে আমরা কর্মবিরতি দেব হোক না ছুটিমেলা উনিশশো উনআশি দিয়ে আপনারা আসেন ওই নীতিমেলা যদি আপনারা মানেন দেখেন না আমাদেরকে কোন রাখছেন কি অবস্থা আছি এইভাবে কোনো দেশ চলে একজন কর্মকর্তা বেতন পাবে দেড় লাখ আর একজন কর্মচারী বেতন পাবে বারো হাজার টাকা আবার আমাদের মহার্ঘপাতা যেই মহার্ঘবাদ দিতে আছে বাজারে গেলেই বলবে আপনাদের তো বেতন বাড়াইছে

যেদিন পরের বাড়ি তাই আমি যারা আছে দূর যারা আছেন বিভিন্ন জেলা উপজেলায় যারা আছেন আমি আমাদের এই সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো আসলে আপনারা একটু ভাবেন দেখেন অনেক বলা হয়েছে এই সরকারি কর্মচারী একমাত্র একটাই হয়েছে আমাদের ফেডারেশন সেটা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যারা মানুষের এই একটা নিম্ন কর্মচারীদের কথা চিন্তা করে। যারা একেবারে আপনাদের বিষ তাদের কথা চিন্তা করে এককভাবে তো চিন্তা করে না এবং আমাদের ওয়ারেস ভাই খায়ের ভাই আমাদের মালিক ভাই তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এরা শুধু তাদের ব্যক্তিগত যেন পরিশ্রম করে না আজকে আপনারা যেভাবে চলেন এই খায়ের ভাই চলতে পারে মালিক ভাই আরেকজন ওইভাবে চলতে পারে কিন্তু তারা কিন্তু ওই চিন্তা করে না তারা চিন্তা করে এই বাংলাদেশে প্রায় তেইশ লক্ষ কর্মচারী ভবিষ্যৎ চিন্তা করে কিভাবে তাদের ফ্যামিলি চলবে সেই চিন্তা করে কিভাবে তাদের সন্তানদের লেখাপড়া করবে সেই চিন্তা করে এই চিন্তা করি কিন্তু বারবার বারবার ডাকা হচ্ছে বারবার আমরা কিন্তু সভা সমাবেশ দিচ্ছি বারবার আমরা সরকারের জানাইতে চাইতেছি যে আমাদের দাবিটা কি দেখেন এটার ভবিষ্যৎটা কি সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ